আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বলছিলাম brunei থেকে। brunei দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। এই রাষ্ট্রটিতে আমি 3 দিন যাবত অবস্থান করছি। অনেক বাংলাদেশি ভাইদেরকে আসলে দেখছি এখানে, যারা এখানে বিভিন্ন সেক্টরে কাজ করছে। তো আরেকটা ভাইকে পেয়ে গেলাম, সিলুটি ভাই। রাস্তা দিয়ে হাঁটছিলাম, ভাইকে পেয়ে গেলাম। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
কি নাম আপনার?
শঙ্কর।
এদিকে আসেন একটু। শঙ্কর না?
হুম।
এখানে কতদিন ধরে আছেন আপনি?
ওই ৮ মাস হয়ে গেছে।
8 মাস হয়ে গেছে।
হ্যাঁ।
তো আমি আসলে কিছু তথ্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু এখানে আছেন আপনি একটা ভালো তথ্য দিতে পারবেন। এখানে বাংলাদেশিরা কাজকর্ম মানে ভিসা সংক্রান্ত যে ব্যাপারগুলো, বাংলাদেশ থেকে কি সরাসরি ভিসা করে আসতে হয়, নাকি কেউ যদি এখানে টুরিস্টই আসে সে কি এখানে কাজ করতে পারবে? এটা কি জানেন আপনি?
না, যদি কেউ যদি মনে করেন টুরিস্টে আসে তাইলে ও কাজ করতে পারবে ওইটা মানে শিওর বলতে পারবো না।
হুম।
মনে করেন ওখানে কেউ টুরিস্টে থাকতে পারবে ওইটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
মনে করেন ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসতে পারবে ওইটা আসলে ঠিক জানতে পারি নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মনে করেন এই একটা বিষয়, যেমন কেউ অন্য দেশ থেকে আইসে টুরিস্টে থাকবে, এখন মনে করেন ভিসা যদি কিছুদিন থাকে তাইলে ওর ভিতরে যদি ও কাজ করতে পারে তাইলে করতে পারবে, নাইলে তো করতে পারবে না, এরকম আর কি।
হুম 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 পারবে। তার মানে কেউ যদি এখানে টুরিস্টে আসে, সে চাইলে কাজ জোগাড় করে কন্টিনিউ কাজ করতে পারবে। পুলিশের যে ঝামেলাটা, এটা খুব একটা বেশি নেই। মানে সে মোটামুটি হয়তো একটু লুকোচুরি করে সে কি কাজ করতে পারবে।
হ্যাঁ, আসলে ওই অন্য দেশ থেকে আমাদের কাছে লাগে, আমরা তো মনে হয় ৮ মাস থেকে ওখানে আছি।
হুম
যেমন পুলিশের একটা ঝামেলা যে ওগুলা ওই দেশে আর কি আমাদের কাছে লাগে কম আর কি।
হুম হুম।
হ্যাঁ, কেউ যদি লুকাইয়া কাজ করতে চায় তাইলে আশা করা যায় পারবে ও, কোনো সমস্যা নাই।
কম কম, আচ্ছা আচ্ছা আচ্ছা। পারবে না, বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ।
এখন সে ধরেন একটা ক্যাটাগরি বিষয় আসছে, ধরেন টুরিস্টে আসছে। এখন সে যদি পরবর্তীতে মনে হয় যে না, আমি টুরিস্ট এসে কাজ করতেছি, আমি অন্য একটা ক্যাটাগরিতে যাব, মানে ভিসার যে ক্যাটাগরি সে কি এটা চেঞ্জ করতে পারবে, এটা আপনি জানেন?
না, আসলে ওইটা হয়তোবা না, এরকম নাও হইতে পারে। যদি
যদি কেউ এখান থেকে আবার স্পন্সর করে যে আপনি ধরেন আপনাদের একটা দোকান, আপনাদের দোকানের মালিকই স্পন্সর করছে যে এ লোকটা এখানে টুরিস্ট আছে, আমি তাকে নিয়ে নিব, সে কি এটা লিগেল করতে পারবে?
ওইটা হয়তো বা এমবেসিতে যাইতে হইবে, কারণ ও বসের সাথে যদি ও যোগাযোগ করে বা বসের সাথে যদি কথা হইয়া নেয় তাইলে হয়তো বা হইতে পারে, ওইটা বসের বিষয় আর কি, এরকম হইবে।
হুম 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 হতে পারে না। যা আরেকজন ভাই আছে, ভাই একটু আসবেন, সমস্যা লজ্জা পেয়ে না আসেন, একটু কথা বলি, জাস্ট ফ্রেন্ডলি। যে আরেক ভাই আছে খুবই হ্যান্ডসাম, দেখেন। আসসালামু আলাইকুম,
সালাম, ঠিক আছে ভাই।
কি নাম আপনার ভাই?
আমার নাম সুজিত।
সুজিত। সুজিত, এখানে আপনি কত বছর ধরে আছেন?
এই তো 9 মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা। তো এই ভাই হচ্ছে 8 মাস, এই ভাই 9 মাস, মানে 1 মাসের সিনিয়র, সিনিয়র ভাই। সিনিয়র ভাই, এখানে আসলে কিছু ব্যাপার হচ্ছে সেগুলো অনেকেই বলে যে ভাই brunei তো মোটামুটি একটা ভালো রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র, হ্যাঁ, মোটামুটি আইন শৃঙ্খলা সবকিছুই ভালো।
এই রাষ্ট্র ভালো।
তো অনেকে বলে যে টুরিস্টে গিয়ে থাকা যাবে কিনা। তো আমি এক্স্যাক্টলি এখানে যেহেতু আপনারা এখানে আছেন, তো কিছু না কিছু ইনফরমেশন তো আপনারা জানেন। তো টুরিস্ট এসে আসলে কি থাকা যাবে বা কাজ করতে পারবে?
টুরিস্টে থাকা যাবে, থাকা যাবে না, থাকা যাবে, কারণ এই দেশে পুলিশের কোনো নিরাপত্তা আর কি ভালো, এই জায়গায় চেক ব্যাক কিছু করে না।
ভালো, আচ্ছা আচ্ছা। মানে পুলিশি যে ঝামেলাটা, যে রেড দেওয়া, ধরে নেওয়া যাওয়া, অ্যারেস্ট করা, ওইটা নেই।
এটা কম, এটা কম, এটা কম, এটা কম, এটা কম,
এটা
আচ্ছা আচ্ছা,
এইগুলো কম আছে এই
অনেক দেশ চেয়ে অনেক বেশি কম আর কি
এটা
দেশে।
এই দেশে। হ্যাঁ
এই দেশে শান্তি।
অন্য অন্য দেশ থেকে এটা ভালো আছে, শান্তি আছে।
হ্যাঁ, ওই দেশে ভালো।
এই যে বাংলাদেশে কত আছে কাগজ বাগজ নাই, 7 বছর 8 বছর আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে এখানেও যে কোনো একটা ক্যাটাগরি ভিসা আসছে কিন্তু কাগজ নাই, অনেকদিন ধরে আছে,
আছে এই 7
হ্যাঁ, অনেক আছে এরকম,
অনেক আছে এরকম।
বছর, 7 বছর আছে।
অনেক আছে।
ওই দেশে তো 2 বছর পর পর দেশ আউট হওয়া লাগে।
আচ্ছা ফ্রেন্ড, ভাইদের সাথে কথা বলে কিছু ইনফরমেশন তো পেলাম, আপনারা তো শুনতে পেলেন। ব্রুনাই আসলে পর্যটক বা কাজ করার জন্য একটা উপযোগী রাষ্ট্র। যে অন্যান্য দেশগুলোতে যেটা হয় যে প্রচুর পুলিশি ঝামেলা পোহাতে হয়, কিছুদিন পর পর রেড দেয়, দৌড়াদৌড়ি করতে হয়, বা টর্চারিং এর যে ব্যাপারটা, এটা কিন্তু এখানে বিদ্যমান নেই যতটুকু মনে হলো কথা বলে। আপনারা যদি যেটা বললো যে অনেকে 5 বছর 6 বছর পর্যন্ত এখানে আছে, কিন্তু সে ইলিগেল ভাবে কিন্তু থাকতেছে, কাজ করে যাচ্ছে। এখন যখন সে চলে যাবে দেশ থেকে, হয়তোবা তখন একটা ফি দিয়ে যেতে হবে, কিন্তু কাজ করতে পারবে। আর আমি অনেক বাংলাদেশি ভাইদের সাথে কথা বলেছি, সবাই কিন্তু বলছে যে না, কাজ করা যায় সুন্দর মতো, প্রচুর কাজ কিন্তু এখানে আছে। তো আরো কিছু যদি জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো পর্বে।